Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে আম দিয়ে। এসো আমি কি করে কি করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে মালপোয়া বানানো দেখাবো। হ্যাঁ, মালপোয়াটা আমি বানাবো আম দিয়ে। হ্যাঁ, দেখো, প্রথমে আমি নিয়ে নিচ্ছি সুজি। আমি সুজি দিয়ে করব। তারপর আমি নিয়ে নিচ্ছি আটা। আমি আটা নিচ্ছি, তোমরা আটার পরিবর্তে ময়দাও নিতে পারো। আমি সুজি দিয়ে করছি তো সেই জন্য আমি আটাটা নিলাম। তারপরে নিচ্ছি চিনি, আন্দাজ হিসাবেই নেবে চিনি, এটুকুই নিলাম কারণ আমি আম দেবো তো, আমটা মিষ্টি। তারপরে দিচ্ছি আমি আন্দাজ মতন নুন। তারপরে আমি দিচ্ছি কিছু মৌরি। তারপরে দিচ্ছি আমি কিশমিশ। তারপরে আমি দিয়ে দিচ্ছি আম। দিয়ে এবার আমি একটু এটার সঙ্গে মিক্সড করে নিচ্ছি। একটু জল দিয়ে দিই। আমি এখানে দুটো আম দিয়ে দিয়েছি। এইভাবে মিক্সড করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে এইরকম করে নিয়েছি। হ্যাঁ, এইবার আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দেখো কালারটা কি সুন্দর হয়েছে না, আমের কালার বলো।
এইবার আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। হ্যাঁ, তারপরে আমি 10 মিনিট বাদে তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি 10 মিনিট বাদে ফিরে এসেছি। দেখো একটু চিনি তবুও দিয়ে রেখেছিলাম, দেখে নিচ্ছি। দেখো এই রকম হয়েছে, এই রকমই থাকবে। হ্যাঁ, এখন আমি এখানে অল্প বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে এটা একটু আবার একটু মিক্সড করে নিচ্ছি। এই যে মিক্সড করে নিলাম, নিয়ে এইবার আমি এটাকে করব। ঠিক আছে, দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সাদা তেল দিচ্ছি। দেখো সাদা তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা প্রায় গরম হয়ে এসছে। এখন আমি একটু দিয়ে দিচ্ছি, দেখছি। দেখো মালপোয়াটা দিয়ে দিলাম, আর স্টিমটা একটু কমিয়ে দিলাম, আর একটু আস্তে আস্তে হওয়ার জন্য। দেখো উল্টিয়ে দিলাম, স্টিমটা কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হবে। দেখো কি সুন্দর ফুলেছে, লুচির মতন দেখো ফুলেছে।
দেখো বন্ধুরা, মোটামুটি আমার এটা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এইভাবে আবার আমি দিয়ে দেবো। দেখো এখানে দিয়ে দিলাম। আমি দুটো করে দিতে পারবো, কারণ আমার কড়াটা হয়ে যাবে দুটো করে দিলে। এই যে দুটো করে দিয়ে দিচ্ছি। আবার একটু স্টিমটা কমিয়ে দিলাম, আস্তে আস্তে হতে দিচ্ছি। দেখো কি সুন্দর ফুলছে, লুচির মতন। দেখো কি সুন্দর ফুলে উঠেছে, দেখো লুচির মতন ফুলেছে, খুব সুন্দর ফুলেছে। আস্তে আস্তে আমি স্টিমটা কমানো আছে, আস্তে আস্তে আমি এটা করব। দেখো বন্ধুরা, মোটামুটি আমার দেখো এটা ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। হ্যাঁ, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর ফুলেছে, সবগুলো ফুলেছে, সুন্দর ফুলেছে। আমি স্টিমটা কম দিয়ে করছি, কারণ হ্যাঁ ভিতরে তাহলে হবে, নাহলে ভিতরে কাঁচা থাকবে তো, সেই জন্য। দেখো এইবার আমি এগুলো তুলে নিচ্ছি, তুলে আরগুলো আমি বানিয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, আমার আম দিয়ে মালপোয়া কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করবে। দেখো একটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর ফুলেছে। এই দেখো একটা দেখিয়ে দিলাম, এই দেখো ভিতরটা এই রকম হয়েছে। যা খেতে ভালো লাগবে না? ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।